আপনাকে তৈরি কইরা তামাম সৃষ্টিকুলের ভিতরে নিম্নমানের আসন দিল না, সবচাইতে শ্রেষ্ঠত্বের চেয়ারটা আল্লাহ আমাকে আপনাকে দান করলো ভাইয়েরা আমার। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টিকুলের ভিতরে আমাকে আপনাকে নাপাক পানি দিয়ে তৈরি কইরা সবচাইতে উন্নত আসনে বসাইলো। শুধু তাই নয়, বরং আল্লাহ তাআলা সূর্য তৈরি করলো ভাইয়েরা আমার। সূর্যকে এমন রূপ দিল যেই সূর্যের আলোর দ্বারা তামাম দুনিয়া আলোকিত হয় ভাইয়েরা আমার। আল্লাহ তাআলা চন্দ্র তৈরি করলো, চন্দ্রকে এমন রূপ দিল ভাইয়েরা আমার, যেই চন্দ্রের আলোর দ্বারা তামাম দুনিয়া আলোকিত হয়। আল্লাহ তাআলা নক্ষত্র তৈরি করলো, নক্ষত্রের আলোর দ্বারা আসমান সুশোভিত হয়। কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে মানুষ বানাইয়া এমন কোন আলো কিন্তু দেয় নাই ভাইয়েরা আমার। কিন্তু আমাকে আপনাকে তৈরি কইরা আমার আপনার ব্যাপারে আল্লাহ কি ঘোষণা দিল ভাইয়েরা আমার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। একবার চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য তৈরি করলো ভাইয়েরা আমার, সূর্যের আলোর দ্বারা তামাম দুনিয়া আলোকিত হয়। চন্দ্র তৈরি করলেন, চন্দ্রের আলোর দ্বারা তামাম দুনিয়া আলোকিত হয়। আল্লাহ তাআলা নক্ষত্র তৈরি করলেন, নক্ষত্রের আলোর দ্বারা আসমান সুশোভিত হয়। এরপরেও এগুলাকে আল্লাহ তাআলা বানাইয়া সবচাইতে সুন্দর বানানো হয়েছে এমন ঘোষণা আল্লাহ দেয় নাই। সুবহানাল্লাহ কইবেন? কথা বুঝতেছেন আমার আপনারা? আমি কিন্তু তিনটা আয়াতকে সামনে নিয়ে একটা বিষয় পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, মনোযোগ না দিলে কিন্তু বুঝবেন না। কথা বুঝতেছেন আমার? বলেন, আহসানি তাকবিম ঘোষণা কি চন্দ্রের ব্যাপারে আছে, সূর্যের ব্যাপারে আছে, নক্ষত্রের ব্যাপারে আছে? নাই নাই নাই। সবচাইতে চূড়ান্ত পর্যায়ের সুন্দর চেহারার ঘোষণা দিলেন আমার আপনার মতো নাপাক পানি দিয়ে তৈরি করা প্রাণীর ব্যাপারে। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহর মায়া মমতা কি দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন চূড়ান্ত নাপাক পানি দিয়ে তৈরি করে উন্নত আসনে বসাইলেন, শুধু তাই নয়, সুন্দর চেহারা দিলেন, শুধু তাই নয়, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে কি ঘোষণা দেয় গভীর দিল দিয়া শুনেন ভাইয়েরা আমার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। তিনি ওই সত্তা যিনি তোমাদের কল্যাণে জমিনে সবকিছুকে তৈরি করেছেন। আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, তারকা, জমিনের ভিতরে জমিনের অভ্যন্তরে যা কিছু আছে আল্লাহ বলেন আমি সবগুলা তোমাদের খেদমতের কল্যাণের জন্য বানাইলাম। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এগুলা তোমাদের জন্য বানাই রাখলাম। শুধু এটাই নয়, তামাম সৃষ্টিকুলের ভিতরে কোটি কোটি আইটেম তোমার জন্য বানাইলাম। এ মুসলমান মুরব্বী বাবারা ভালো করে শুনেন, এর যুবক ভাইরা ভালো করে শুনো, আজকে দুনিয়ার ভিতরে কোনো মানুষ যদি আমারে পাঁচ রকমের আইটেমের খাবার খাওয়ায়, আমি তার কি পরিমাণে প্রশংসা করি ভাইয়েরা আমার। বিশ রকমের আইটেমের খাবার খাওয়াইলে আমরা তার প্রশংসা করতে করতে মুখের ফেনা তুইলা ফেলি, ঠিক কিনা ভাইয়েরা আমার? অথচ আসমান জমিনের মালিক আল্লাহ তামাম সৃষ্টিকুলের ভিতরে কোটি কোটি আইটেমের প্রোডাক্ট তৈরি কইরা আমার আপনার জন্য বানায় রাখছে। ভাইয়েরা আমার, ও মুসলমান, বলুন তো দেখি, সেই মালিকের গোলামি করা, তার হুকুম মানার দরকার আছে না নাই? এজন্যই তো আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। এ মানুষ, তোমারে কে দূরে সরাইয়া দিল আমার মতো এমন মহিমাময় রব থেকে? তামাম সৃষ্টি জগৎটা তোমার জন্য বানাইলাম। ও মুসলমান ইমানদার, এই আয়াতের তাফসীরের ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম সৃষ্টিকুলের ভিতরে এমন কোন সৃষ্টিকুলকে আল্লাহ তৈরি করেন নাই, এমন কোন প্রাণীকে আল্লাহ মাখলুকের মর্যাদাই দেন নাই, যে সৃষ্টিকুলগুলা এখন অথবা তখন ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট, পরোক্ষ অথবা প্রত্যক্ষভাবে মানুষের খেদমত করতে পারবে না, এমন কোন সৃষ্টিকুলকে মাখলুকের মর্যাদাই দেওয়া হয় নাই। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম সৃষ্টি জগৎকে আমার আপনার খেদমতে বানাইছেন। শুধু তাই নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম সৃষ্টিকুলটাকে আমার আপনার জন্য বানাইয়া এগুলা আমাদের অধীনস্থ বানাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ বলতেছেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাদা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা যদি তামাম সৃষ্টি জগৎকে বানাইয়া এগুলা যদি আমাদের অধীনস্থ কইরা না দিতেন, তাহলে পৃথিবীর কোনো মানুষ আল্লাহ পাকের কোনো সৃষ্টি জিনিস দিয়া জীবনেও কোনোদিন ইনকাম করে খাবার সুযোগ হইতো না। কথা ঠিক কিনা ভাইরা? দুইটা উদাহরণ দিলে আপনারা ভালো বুঝবেন। আপনারা জানেন আমাদের দেশের ভিতরে কৃষক যারা আছে, আমাদের বাড়িতে গরু আছে না? গরু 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 পালন করেন না আপনারা? একটা বাড়ির কৃষক যিনি আছেন, এই কৃষকের প্রত্যেক দিনের সকাল বেলায় প্রথম কাজ কি আপনারা জানেন? প্রথম কাজ হইল ফজরের নামাজটা পড়া গোয়াল ঘর থেকে আগে গরুগুলা বের কইরা মাঠে নিয়ে যায়। কথা ঠিক কিনা ভাইরা? তো এক আল্লাহর বান্দা মুরব্বী গোয়াল ঘরে ঢুকছে গরু বের করার জন্য। তো গরু বের করতে যখন গেছে, পাশের বাড়ির যুবক একটা এসে বলতেছে, চাচা বাড়িতে আছেন? হ্যাঁ আছি তো বাবা, কি হয়েছে? বলে চলেন না একটু আমার সঙ্গে আমাদের বাড়িতে, আব্বা জানি কেমন কেমন করতেছে। তো মুরব্বী মনে মনে ভাবলেন যে কয়েকদিন যাবত শুনতেছে ওর বাবাটা অসুস্থ, মুরব্বী হয়ে গেছে, মনে হয় আর বাঁচবে না, ছেলে মানুষ বুঝতেছে না আমি মুরব্বী মানুষ, তাই তো আমার ডাকতে আসছে আর কি। এই জন্য আল্লাহর বান্দা গরুটা না বের করে গোয়ালঘর থেকে বের হইয়া যুবকের সাথে চলে যাইতেছে। যাওয়ার সময় তার ঘরের ভিতরে আট দশ বছরের ছোট্ট একটা বালক আছে, এরে ডাকতে বলতেছে, বেটা ঘুম থেকে তাড়াতাড়ি উঠো, গোয়ালঘর থেকে গরুগুলা তো আমি বের করতে চাইতেছিলাম, কিন্তু মনে হয় অমুকের আব্বা বাঁচবে না, কেমন মনে করতেছে, আমি একটু দেখতে যাইতেছি, তুমি একটু তাড়াতাড়ি জায়গা গোয়ালঘর থেকে গরুটা সার বলদ যেটা আছে এটা বাইর করে মাঠে নিয়ে যাও। মোহতারাম হাজিরিন, খুব ভালো করে শুনেন।
ওই দশ বছরের বালক যখন ওইটা গোয়াল ঘরে ঘরের মধ্যে ঢুকছে, ভাইয়েরা আমার, এই বাচ্চা ছেলেটার বয়স মাত্র আট থেকে দশ বছর, কিন্তু গোয়াল ঘর থেকে বের করতে গেছে সেই ষাঁড় অথবা বলদ গরু যেটা, এই বলদটা এরকম এত শক্তিশালী, ওই বাচ্চার গায়ের মধ্যে আছে মনে করেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি গোশত, আর যে বলদ বের করতে গেছে মনে করেন দশ মণ গোশত আছে তার বডির মধ্যে। এবার বলেন, এই ছোট্ট মালিকটা শক্তি দেহের দিক দিয়ে বড় না ষাঁড় ওই বলদটা বড়? ষাঁড় বলদটা বড় না? কিন্তু দেখেন এই বাচ্চা ছেলে যখন গোয়াল ঘরে ঢুকছে, তো গোয়াল ঘরে ঢুইকা ওই বলদের রশি দইরা যখন টানে, বলদ বলদের মতো মালিক যেদিকে যায় সেদিকেই যায়। কথা ঠিক কিনা ভাইয়েরা? কথা বলেন ঠিক কিনা? এই বলদের মালিকানা দিয়েছেন কে? অথচ এই ছোট্ট মালিকের চাইতে বলদের গায়ে যেই পরিমাণ শক্তি আর পাওয়ার আছে, এই ষাঁড় গরুটা যদি বাম পা দিয়া পিছনের পা দিয়াও এই দশ বছরের বাচ্চা ছেলেটা শর্ট করে, এই বাচ্চা ছেলেটা মামু বাড়ি দিল্লি গিয়া পড়বে না ভাইয়েরা আমার? আসমানের মালিক বলে যে না, ও তোমাকে শর্ট করবে না। কেন? কারণ আমি ওকে তোমার নিয়ন্ত্রণাধীন করে দিয়েছি। ইমানি আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। মালিকানা করে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এরপরে এত শক্তিশালী বলদ, তার ছোট্ট মালিক রশি তারে ধইরা যেই দিকে নিয়ে যায়, বলদ বলদের মতো সেই দিকেই যায়, ঠিক কিনা ভাইয়েরা আমার? অথচ বলদের গায়ে যে পরিমাণ শক্তি আর পাওয়ার আছে বন্ধুরা আমার, ওই বলদটা ওই রশিগুলা ছিঁড়া ফেলতে পারে, কোনো সন্দেহ নাই। কিন্তু ছিঁড়ে না। কেন ছিঁড়ে না? কারণ সে তার মালিকের হুকুমের বাইরে যায় না। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমাদের দেশের ভিতরে যত প্রাণীকুল আছে তার মধ্যে একটা প্রাণী হাতি আছে না নাই? আছে, আছে। তো আমি হাতি সম্পর্কে তেমন কিছু জানতাম না। আমি চট্টগ্রাম যে মাদ্রাসায় সহকারী পরিচালনার দায়িত্বে আছি, চট্টগ্রাম সীতাকুণ্ড থানায় মাদ্রাসা আমার, ওখানে গত কিছুদিন আগে এক ভাই আসলো, তার বাড়ি চট্টগ্রাম বান্দরবন এলাকায় তার বাড়ি। তো কথায় কথায় পরিচয় হয়ে গেল, এক প্রকার সখ্যতা গড়ে গেল। তো আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি করেন? বলে, হুজুর আমি হাতি পালন করি, অর্থাৎ হাতি আমি এটাকে নিয়ন্ত্রণ করি। বলে কিভাবে নিয়ন্ত্রণ করেন? বলে আমাদের কক্সবাজারের বড় বড় কোটিপতিওয়ালা লোক আছে, তারা এই হাতিগুলা বন্য প্রাণী মালিকদের থেকে ভাড়া করে নিয়ে আসে ছয় মাসের জন্য। কিছু তথ্য আমাকে জানাইলো, আমি আশ্চর্য হয়ে গেলাম। বললাম কেন ভাড়া করে নিয়ে আসে? বলে ভাড়া করে নিয়ে এসে আমাদের কাছে তুলে দেয়, এরপরে আমরা এই হাতিগুলো নিয়ে সেই পাহাড়ের মধ্যখানে চলে যাই যেখানে কোনো গাড়ি যাইতে পারে না। কেন যান? বলে পাহাড়ের ভিতরে অনেক দামি দামি কিছু গাছপালা আছে যেগুলোর অনেক মূল্য, অনেক দাম, কিন্তু এই পাহাড়ি গাছগুলা কাইটা তো আর এরকম গাড়িতে সরাসরি উঠানো যায় না। তো এই হাতিগুলাকে দিয়ে আমরা পাহাড় থেকে শিকল লাগাইয়া হাতির গলায় লাগাইয়া দেই, কাটার পর আর এই গাছগুলাকে টাইনা টাইনা মেন রাস্তা পর্যন্ত নিয়ে আইসা দেয়। এরপরে এগুলো আমরা গাড়ি দিয়ে সরবরাহ করে ব্যবসা বাণিজ্য করি আর কি। এরকম আরো অনেক তথ্য সে জানাইল। তো আমি অনেক কিছু শোনার পর চিন্তা করলাম, আমাদের বাংলাদেশে যত হাতি আছে এই হাতির মধ্যে দুই প্রকার হাতি আমরা দেখি, একটা হলো জঙ্গলি হাতি আর একটা হলো পালতি হাতি। আছে না নাই?
কথা বুঝতেছেন আমার? আচ্ছা, জঙ্গলি হাতির কথা রাখেন, পালতি হাতি যেটা আছে, এই পালতি হাতির একজন মালিক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? পথ চলতে গিয়া দেখবেন গ্রামেও এদেরকে দেখা যায়, রাস্তার ভিতরে উন্নত মানের কোনো গাড়ি যদি দেখতে পায় তো হাতির মালিক তো ঘাড়ে বৈশা থাকে। আচ্ছা বলুন তো দেখি, এই হাতির যে একজন মালিক আছে, হাতি বড় না মালিক বড়? কথা বলেন নাকি? হাতি বড় না? হাতি কত বড়? হাতির শরীরে যেই পরিমাণ গোশত আছে, চল্লিশ ভাগের এক ভাগ গোশত কি মালিকের গায়ে আছে? কথা বলেন। হাতির শরীরে যেই পরিমাণ শক্তি আর পাওয়ার আছে, এর একশো ভাগের এক ভাগ শক্তি পাওয়ারও ওই মালিক ছোট তার গায়ের মধ্যে নাই। এরপরও পথ চলতে গিয়া দেখবেন রাস্তার ভিতরে যদি উন্নত মানের কোনো গাড়ি দেখতে পায়, তো হাতির মালিক যেন গাড়ির উপরে বৈশা কি যেন একটা সিঙ্গেল সিগন্যাল দেয়, তো সিগন্যাল পাওয়ার সঙ্গে সঙ্গে হাতি ওই উন্নত মানের গাড়ি চলার পথ বন্ধ করে দেয়। যখন ড্রাইভার সাহেব দশ টাকার নোট বের করে দেয়, তো মালিক যেন ঘাড়ের উপরে বৈশা পা দিয়ে কি একটা রেড সিগন্যাল করে, হাতি কিন্তু দশ টাকা নিতে রাজি হয় না। কথা ঠিক কিনা ভাইরা? হ্যাঁ, আছে না নাই? দেখেন নাই আপনারা? এরপরে যখন হাতির মালিক একশো টাকার নোট একটা বের করে দেয়, এরপরে মালিক আবার ঘাড়ের উপরে বৈশা পা দিয়া যেন কি একটা সিগন্যাল দেয়। সিগন্যাল পাওয়ার সঙ্গে সঙ্গে হাতি একশো টাকা নিয়ে গাড়িটা ছাইড়া দেয়, চলার পথ ছাইড়া দেয়। ও মুহতারাম হাজিরিন, বলুন তো দেখি, এই যে হাতি কি করলো, একশো টাকার নোট নিয়ে পথ ছাইড়া দিল, গাড়ি চলে গেল। এই একশো টাকা নিয়ে হাতি হাতি কি নিজের পকেটে রাখে না মালিককে দেয়? কথা বলেন। দেখেন, এত শক্তিশালী হাতি, এরপরেও তার ছোট্ট মালিকের অর্ডার তো দূরের কথা, সাধারণ পায়ের একটা সিগন্যালকে কি করে না, কখনো লঙ্ঘন করে না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদেরকে কি বুঝাইতে চাচ্ছিলাম বন্ধুরা আমার, হাতি এত শক্তিশালী হওয়ার পরেও তার ছোট্ট মালিকের হুকুমকে কখনো লঙ্ঘন করলো না। ভাইয়েরা আমার, হুকুম তো দূরের কথা, তার ইশারাটাকেও কখনো লঙ্ঘন করলো না। মুসলমান বন্ধুরা আমার, যেখানে বাইন্দা রাখে সেখানেই দাঁড়ায়া থাকে, অথচ সেগুলা ছিঁড়াও ফেলতে পারে এমন শক্তি তার গায়ের মধ্যে আছে। কিন্তু না না না, হাতি এত শক্তিশালী হওয়ার পরেও তার ছোট মালিকের কখনো হুকুমটাকে লঙ্ঘন করে না, তার ইশারাকে লঙ্ঘন করে না। এই মুসলমান এবার একটু ইমান দীপ্ত আওয়াজ দিয়া বলবেন, আমরা বড় নাকি আমাদের মালিক বড়? আমাদের মালিক কে জুড়ে বলেন না ভাইয়েরা আমার। হাতি এত শক্তিশালী হইয়া বড় হইয়া তার ছোট মালিকের ইশারাকে কখনো লঙ্ঘন করলো না ভাইয়েরা আমার। আর আমি আপনি ছোট বান্দা হইয়া আমার রবের ডাইরেক্ট অর্ডার গুলাও মানতে চাই না, এমন নাফরমান মুসলমান আমাদের মধ্যে আছে না নাই? ঘুষ ছাইরা দাও, সুদ ছাইরা দাও, মিথ্যা কথা ছাইরা দাও, দাড়িগুলার মধ্যে খুর লাগাইও না, কারণ আমি মিথ্যা অপবাদ দিও না। এই সমস্ত কথাগুলা কি মালিকের ইশারা নাকি ডাইরেক্ট অর্ডার? কথা বলেন। হাতি তার মালিকের ইশারাগুলো উল্লঙ্ঘন করলো না ভাইয়েরা আমার। আর আমরা সৃষ্টির সেরা মানুষ হইয়া আমাদের মহান মালিকের ডাইরেক্ট অর্ডার গুলাকেও মানতে চাই না। এই জাতীয় গাফেলদেরকে আল্লাহ ডাইকা বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এ মানুষ সকল, কে তোমারে দূরে সরাইয়া দিল, কে তোমারে বিভ্রান্ত করলো আমার মতো মহিমাময় রব থেকে? ও মুসলমান ইমানদার, যে রব এত কিছু করলেন, তামাম সৃষ্টিকুলটাকে আমার আপনার জন্য বানাইলেন, সমস্ত সৃষ্টি জগৎকে আমাদের অধীনস্থ বানাইয়া দিলেন, চূড়ান্ত নাপাক পানি দিয়ে উন্নত আসনে বসাইলেন, তামাম সৃষ্টিকুলটাকে আমার আপনার গোলামির জন্য, খেদমতের জন্য বানাইলেন। বলুন তো দেখি সেই মালিকের হুকুমগুলা মানার দরকার আছে না নাই? আর একটা মাত্র তথ্য বলেই বয়ান শেষের দিকে নিয়ে যেতে চাই। কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে না তো ইনশাআল্লাহ? আচ্ছা মাশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমাদের এলাকাতে, আমাদের দেশে যত হাইওয়ান জানোয়ার আছে তার ভিতরে সবচেয়ে নিকৃষ্ট মানের প্রাণী কোনটা আপনারা জানেন? কুকুর শুকুর, চিনেন তো আপনারা? কাল খিনজির। আমরা তো এগুলাকে দেখতে শুধু ঘৃণাই করি যে তাই না, বরং পা দিয়া লাথিও দিতে চাই না, জুতা ছুঁড়া মারিয়া আছে না নাই। অথচ কুকুরের একটা ইতিহাস আপনাদেরকে শোনাইতে চাই, কারগুজারি মনে পড়ে গেছে। হায়াতুল হাইওয়ান নামক কিতাবের ভিতরে লিখতেছে, এক আল্লাহর বান্দা যুবক, খুব ভালো করে শুইনেন, ঘর থেকে বের হইছে, কোথাও যাওয়ার প্ল্যান কইরা পথ চলা শুরু করে দিছে। যাইতে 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 অনেক দূর পর্যন্ত গেছে, একদম মেইন রাস্তার সাথে হাঁটতে হাঁটতে তাকায়া দেখে রাস্তার পাশেই এইরকম ভাবে একটা বিল্ডিং, পুরাতন একটা বিল্ডিং, এটা অনেক পুরাতন বিল্ডিং। এই যুবক বলতেছে, আমি অনেক সফর করছি জীবনে, কিন্তু এমন পুরাতন বিল্ডিং জীবনেও কোনোদিন দেখি নাই। প্রায় চার পাঁচশো বছরের পুরাতন বিল্ডিং। আল্লাহু আকবার কইবেন না? মোহতারাম হাজির, আচ্ছা বলেন তো দেখি এখানে যারা আছেন, আমাদের চয়েস কি? আমাদের বাংলাদেশের মানুষের চয়েস কি? আমরা কি পুরাতনটাকে চয়েস করি না নতুনটাকে চয়েস করি? সবাই বললেন না তো, বলেন, নতুনটাকে চয়েস করি না আমরা? জুতা কিনতে গেলেও দেখি নতুন কোনটা আসছে, কাপড় কিনতে গেলেও দেখি নতুন কোনটা আসছে, মোবাইল ফোন কিনতে গেলে দেখি নতুন কোনটা আসছে। আমাদের চাহিদা হলো নতুন, আমরা নতুনকে চয়েস করি। কিন্তু ভাইয়েরা আমার, বলুন তো দেখি, স্মৃতির অ্যালবাম যেটা আছে, এই স্মৃতির অ্যালবামে জাদুঘর বলেন কিংবা নিজের মোবাইল ফোন বলেন, ঘরের ভিতরে বলেন, এই সমস্ত স্মৃতিতে রাখার জন্য মানুষ কি নতুনটাকে রাখে না পুরাতনকে রাখে? হ্যাঁ, পুরাতন। মাশাআল্লাহ, আপনারা বুঝতেছেন কথা, মানে মনোযোগ আছে আপনাদের মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মনোযোগ দিয়ে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। তো এই আল্লাহর বান্দা যখন পুরাতন বিল্ডিং দেখছে, ওর কাছে তো আর মোবাইল ফোন ক্যামেরা নাই যে ছবি তুললা স্মৃতির অ্যালবামে রাইখা দিবে। এখন তো মোবাইল ফোনের জ্বালায় জাগার বেজাগা নাই, সব জায়গায় ক্যামেরা মারে, আছে না নাই? হ্যাঁ, আমরা প্রোগ্রামে যাই, খাইতে বসছি, কয় হুজুর একটা ছবি তুলি, হাঁটতেছি একটা ছবি মারে, মসজিদের মধ্যে ছবি মারে। এখন তো প্রত্যেক ঘরে ঘরে মোবাইল হয়ে গেছে, প্রত্যেকের ঘরে না, প্রত্যেকের পকেটে, কারো পকেটে দুইটা আবার তিনটাও আছে, কথা ঠিক কিনা? হ্যাঁ, এই মোবাইল ফোন আর টেলিভিশনে কি সমাজকে ঠিক রাখতেছে না ধ্বংস করতেছে ভাইয়েরা? এই জন্যই তো আমাদের শিল্পী ভাইয়েরা কি বলে, মনে তো একটা পড়ে গেছে ছন্দ, রাগ করবেন না তো বললে আবার। জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, আওয়াজ দিতে হবে ঠিক কিনা ভাইয়েরা আমার? অল্প বয়সের ফুলা মাইয়ারাও প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। ও ভাই রেডিও থুইয়া ট্যাপ আসিল, ট্যাপ থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি, ঠিক কিনা? ও ভাই টিভির পর্দায় যাহাই আছে মোবাইলে তা আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে, কথা ঠিক কিনা? ওই সমস্ত জিনিস দেখা পোলাপান গুনায় মেতেছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, কথা ঠিক কিনা? শুধু তাই নয় ভাইরা, মোবাইল ফোন আইছে এবার সবার ঘরে ঘরে, পড়ালেখায় বাতি জ্বালায় যুবকেরা শুধু মিস কল মারে, আছে না নাই? রাত কাটায় দেয় পোলা মাইয়া প্রেমের কথা কই, তবু রাগ কইরেন না মুসলমান ভাই, দুইটা কথা কই রাগ করবেন নি ভাইরা আমার। এ ভাই মা বোনরা তো ওয়াজ শুনতেছে ঠিক না? তাদেরকে একটু বলার দরকার আছে না? কথা কন না কেন আপনারা? ভয় পাবেন নাকি আপনারা? আবার মাইয়াদেরকে চলতে কইছে মা ফাতেমার মতো, তারা এখন চলতেই আছে বেডা মানুষের মতো, ঠিক কিনা? আপনারা কি পুরুষ নির্যাতনের শিকার নাকি? আওয়াজই তো হইল না, ভয় পাইছেন নাকি? পুরুষ নির্যাতনের শিকার তো নাই আপনারা। বাংলাদেশে যে পুরুষ নির্যাতনের শিকার মানুষ হাজারো লক্ষ আছে, মানেন এটা আপনারা? চট্টগ্রামে কিছুদিন আগেও মানববন্ধন করছে ব্যানার নিয়ে যে বাংলাদেশের ভিতরে সব কিছুর আইন আছে, কিন্তু লেকিন পুরুষ নির্যাতনের কোনো আইন কিন্তু নাই, আছে নাকি? না, এই জন্য তারা সুযোগ পাইয়া সময় আর বেসময় নেই, ইচ্ছা মতো জুলুম করে। এমন ফ্যামিলি সংসার আছে না নাই? খারগুজারি তো মনে পড়ে যায়। মাদ্রাসায় যেখানে ছিলাম পাশে জেলখানা ছিল লেখাপড়ার সময়, তো চার দোকানে অনেক সময় বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিলে অনেকের সাথে পরিচয় হয় না ভাই। এক মহিবরের এক মহাব্বতের ভাই ছিল, উনি আসার পরে মনটা খুব খারাপ, প্যান্ট শার্ট পরে আসতে বসতে, ভাই কই গেছিলেন? কই জেলখানায় গেছিলাম। কেন? কয় আমার বউ তো জেলখানায়, ওর একটু দেখতে গেছিলাম। তো আপনার বউ জেলখানায় কেন? বলে আমি ওই দিয়েছি। আপনি কেন দিয়েছেন? কয় বউ আমারে নির্যাতন করে, আমার উপর বড় নির্যাতন চালায়, আমার এসিডও মারতে চায়। নাউজুবিল্লাহ কইতেন। তো অতিষ্ঠ হয়ে মামলা দিয়ে আমি জেলখানায় দিয়ে দিয়েছি। তো জিজ্ঞেস করলাম, তো মামলা দিয়ে আপনি জেলখানায় দিয়েছেন, এখন আবার দেখতে গেলেন, ব্যাপারটা তো বুঝলাম না। হুজুর কি বলবো দুঃখের কথা, পীড়িত করে বিয়া করছিলাম, মহব্বত তো লাগে। হে যুবক ভাইরা ভালো করে শোনো, মজা লয় না খালি। এখন ভাবতেছো যে হারাম রিলেশনের মধ্যে আছো, রাত বিরাতে সেই তোমার গার্লফ্রেন্ডের মেসেজের রিপ্লাই দাও। একটা জিনিস ভালো করে মনে রাখবারে যুবক, হারামের রিলেশনে কখনো শান্তি হইতে পারে না, কথা ঠিক কিনা? যুবকরা এক হাত আছো তোমরা, আছো আছো, হারামে কখনো আরাম হইতে পারে না, ঠিক কিনা? তার বাস্তব প্রমাণ সেই ভাই, ভাই মনে কষ্ট নিয়ে ভারাক্রান্ত নিয়ে মন নিয়ে বলতেছে, হুজুর প্রেম কইরা বিয়া করছিলাম, এখন তো আমার এমন জ্বালান জ্বালায় আমি বাধ্য হইয়া মামলা লাগাইয়া জেলখানায় ঢুকাইয়া রাখছি। বললাম কেন গেছিলেন দেখতে? কয় মায়াও তো লাগে, যায়া বোঝায়া কইলাম তুই ভালো হবি কিনা, যদি ভালো হইয়া যাস তাহলে তোর আমি জেলখানা থেকে ছাড়াইয়া নিয়ে যাবো। বলে হুজুর যেই জবাব দিছে এটার কোয়ার মতো না। আমার কৌতূহল জাগলো, ভাই একটু বলেন না কি জবাব আপনার বউ আপনারা দিল, এত মহব্বত করে বিয়া করছিলেন। বলে হুজুর বউ আমার জবাব দিছে, কয় আমি জেলখানা থেকে বের হইয়া ভালো হবো কিনা জানি না, কিন্তু জেলখানা থেকে বের হইয়া সর্বপ্রথম তোর আগে খুন করব। চিন্তা করছেন? তাহলে বাংলাদেশে পুরুষ নির্যাতনের শিকার মানুষ আছে না নাই? কারণ এখানে যারা আছেন মাশাআল্লাহ অনেক মুসল্লি, শত শত হাজার হাজার, আপনারাও কি পুরুষ নির্যাতনের শিকার কিনা এখন একটু পরীক্ষা করে দেখেন, আওয়াজটা কি দিতে পারেন কিনা ভাইরা। মা বোনদেরকে চলতে কইছে মা ফাতেমার মতো, তারা এখন চলতেই আছে বেডা মানুষের মতো, ঠিক কিনা? জুসের বলে ঠিক তো কইছেন, মাইকেও আওয়াজ হইছে, বাড়িতে গেলে আজকে দরজা খুলবো না। হুজুরের সাথে কি মাহফিলের মধ্যে খুব দেখ পেটে আমার বিরুদ্ধে কও, আজকে বাইরেই থাকো, প্রয়োজন হুজুরদের বাড়িতে চলে যাও। আপনারা পরিচিত শিকার নাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই জাতীয় কাজ থেকে হেফাজত করুক, বলেন আমিন। মা বোনদেরকে একটু ওয়াজ দিয়ে নসিহত না করি, কয়েকটা ছন্দ দিয়ে একটা নসিহত কইরা যায়, মনে পড়ে গেছে, রাগটা করবেন না তো আবার? আবার নামার পরে যদি আমারে দৌড়ানি দেয় সাথে কিন্তু আপনারা দেখবেন ইনশাআল্লাহ। মা বোনদেরকে চলতে কইছে মা ফাতেমার মতো, তারা এখন চলতেই আছে বেডা মানুষের মতো। ভাই মাথার উড়না মাথাতে নাই, হাড়ে কান্দ লই, তবু রাগ কইরেন না মুসলমান ভাই, দুইটা কথা কই। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরে পর্দার আড়ালের মা বোনেরা, আমরা তোমাদেরকে নিয়ে কটাক্ষ করি না। পর্দা নিয়ে আলোচনা করলে, ওয়াজ করলে একটা শ্রেণী নারীবাদী আছে, তারা আমাদেরকে বলে আমরা মোল্লা মৌলবীরা নাকি নারীদেরকে জেলখানায় রাখতে চাই। ও মুসলমান ইমানদার, আমরা কেন জেলখানায় রাখতে যাব? পর্দা কার হুকুম, আমাদের কথা না রবের বিধান? কার বিধান জুড়ে বলেন? আজকের যুগে নারীর মনে থাকে নানান অহংকার, পর্দা নাকি চার দেয়ালের বড়ই কঠিন কারাগার, বড়ই কঠিন কারাগার। আমরা বলি যতই করো এপার ওপার, পর্দা ছাড়া পাইবা না পার, ঠিক কিনা? যতই করো এপার ওপার, পর্দা ছাড়া পাইবা না পার। পর্দা হলো খোদার বিধান, মানলে পাবে পরিষ্কার, পর্দা ছাড়া নারী হুঁশিয়ার, কথা ঠিক কিনা? ও মা বোনের, রাগ করিও না রে মা, বিরুদ্ধাচরণ করি না, পর্দা তো আমাদের কথা নয়, এটা তো আমার রবের বিধান। যদি পর্দা করো, যদি মাইনা চলো, তোমাদেরকে নিয়ে ছন্দ দিয়ে হয়তো কষ্ট পায়া গেলা, একটু ছন্দের মাধ্যমে একটা নসিহত তোমাদেরকে কইরা যায়, পর্দা করলে কি হবে? পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই, কথা ঠিক কিনা? যদি পর্দায় থাকো গো, ঘরে শান্তি আসবে গো, যদি বোরকা পরো গো, কত সুন্দর লাগবে গো, ঠিক কিনা ভাইরা? নামাজ পড়ো, কোরআন পড়ো, আর স্বামীর সেবা করো। কয়টা কথা বললাম? তিনটা কথা বললাম মা বোনদেরকে। নামাজ পড়ো, কোরআন পড়ো, আর স্বামীর সেবা করো, কবরে শান্তি পাবে, আবার জান্নাত পাবে গো। আল্লাহু আকবার বলেন। তুমি তেমনি ভাবে চলো নারী, যেমনি ফাতেমায় চলে এসে জীবন ভরি। কোরআন হাদিস মোতাবেক যদি জীবনটারে গড়, মা ফাতেমার সাথে তোমরা জান্নাতে থাকবে গো, কথা ঠিক কিনা? এরপর তো মনে করি মা বোনদেরকে কিছু বলার দরকার নাই। যাই হোক ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই আল্লাহর বান্দা যুবক যখন রাস্তা দিয়ে যাইতেছে ভাইরা আমার, রাস্তার পাশে তাকাইয়া দেখে পুরাতন একটা বিল্ডিং, এই জাতীয় বিল্ডিং ও জীবনেও কোনোদিন দেখে নাই। কিতাবের ভিতরে লিখতেছে ভাইয়েরা আমার, এই আল্লাহর বান্দা যুবক আস্তে আস্তে বিল্ডিং এর কাছে চলে গেল। ভাইয়েরা আমার, বিল্ডিং এর ভিতরে ঢুইকা ঘুইরা ঘুইরা সৌন্দর্যগুলা দেখতেছিল। এমন ডিজাইনের বিল্ডিং জীবনেও কোনোদিন দেখে নাই। সে অনেক জীবনে বিল্ডিং দেখছে, অনেক ঘোরাঘুরি করছে, এত সুন্দর বিল্ডিং দেখে নাই। এই যুবক ঘুরতে ঘুরতে ওই বিল্ডিং দেখতে দেখতে হঠাৎ করে ওই বিল্ডিং এর একটা কর্নারের ভিতরে শিলালিপিতে খুদাই কইরা লেখা দেখে, বলে যে ওই শিলালিপিতে খুদাই করে লেখা রাখছে, এই বিল্ডিং তৈরির ইতিহাস যদি জানতে চাও তাহলে অমুক গ্রামের মধ্যে ঢুইকা যাও। এই যুবক যখন এই লেখা দেখছে যে এই বিল্ডিং তৈরির ইতিহাস যদি জানতে চাও অমুক গ্রামে ঢুইকা যাও, যুবকের অন্তরে একটা কৌতূহল জাগছে, এমন কি এই বিল্ডিং তৈরি ইতিহাস, এমন কি ইতিহাস আছে যে ইতিহাসটা আমি ওই অমুক গ্রামে গেলে জানতে পারবো, আমাকে সেই গ্রামে যাইতেই হবে। আল্লাহর বান্দা যাইতে যাইতে ওই বিল্ডিং এর কাছে এরকম ভাবে যখন ওই গ্রাম বিল্ডিং থেকে বের হইয়া যেই গ্রামে যাওয়ার কথা হাঁটতে হাঁটতে সেই গ্রামে চলে গেছে। যাইতে যাইতে একদম গ্রামের ভিতরে দুই চার কিলোমিটার ভিতরে ঢুকে গেছে ভাইয়েরা আমার। দুই চার কিলোমিটার ঢুকার পর এরপরে আল্লাহর বান্দা মনে মনে ভাবতেছে, অনেক তো ঢুকে গেলাম, এবার কাউরে জিগাইয়া দেখি যে এই গ্রামটা কি সেইটা কিনা। তো একজনকে জিজ্ঞেস করছে, ভাই এই গ্রামের নামটা কি অমুক? লোকটা বলল হ্যাঁ। ওই নাম বললো যেই নামটা শিলালিপিতে খোদাই করে লেখা রাখছিল। খুব মনোযোগ দিয়ে শুনেন কারগুজারিটা ভাইয়েরা। এক পর্যায়ে আল্লাহর বান্দা যুবক মনে মনে ভাবলেন, এই তো পাইছি সেই গ্রাম। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যুবক সবাইকে জিজ্ঞেস করা শুরু করলো, এলাকাবাসী ভাইয়েরা তোমরা শুনো, এই গ্রামের এই যে এই রাস্তা এই দিয়া এই পর্যন্ত আসলাম, এই রাস্তার একদম শুরুতে, মেইন রাস্তার শুরুতে একটা পুরাতন বিল্ডিং দেখলাম। এই বিল্ডিং তৈরির ইতিহাস তোমরা জানো নাকি, কেউ বলতে পারো নাকি? সমস্ত যুবকের উত্তর দিতেছে, ভাই এই বিল্ডিংকে আমরা জন্মের পর থেকে ভাবেই দেখে আসতেছি, কোনো ইতিহাস পাতিহাস আমাদের জানা নাই। যুবক একজন নয়, দুইজন নয়, চল্লিশ জনকে জিজ্ঞেস করলো, ভাইয়েরা আমার, একজনও জবাব দিতে পারলো না। যুবকটা মন খারাপ করে চলে আসতেছে। বিল্ডিং তৈরি ইতিহাস জানার জন্য যে গ্রামে আসার কথা সেই গ্রামের ভিতরে আসলাম, চল্লিশ জনকে জিজ্ঞেস করলাম, কেউ উত্তর দিতে পারলো না। মিথ্যাচারের তো একটা সিস্টেম আছে, খুদাই করে মিথ্যা কথা লেখা রাখছে, মনটা খারাপ করে চলে আসতেছে ভাইয়েরা আমার। এমন মুহূর্তের ভিতরে আল্লাহর বান্দা যুবক তাকায়া দেখে ওই গ্রামের একদম শেষ প্রান্তে অতিশয় একজন বৃদ্ধ লোক বইসা আছে, একজন বুড়া, একজন বৃদ্ধ বাবা মুরব্বী একজন গ্রামের শেষ প্রান্তে বইসা আছে। বয়সের ভারে মাথা তিনটা হয়ে গেছে। তিন মাথা চিনেন তো আপনারা? মানুষের যখন বয়স হয়ে যায় তখন মানুষ যখন বসে দুই হাঁটু দুই মাথা, মাথার এক মাথা হইয়া তিন মাথা হয়ে যায়। এদেরকে এখন আর পাওয়া যায় না, এরা আগের জামানায় ছিল, এখন তো ডিজিটাল জামানা, ডিজিটাল পদ্ধতিতে আজরাইল ধইরা নেওয়া যায়। ওই যুবক বাইক চালায়া বাড়িতে আসছে, মাকে ডাক দিয়া বলতেছে, মা গো তাড়াতাড়ি পানি নিয়ে আসো, বুকের মধ্যে বড় ব্যথা লাগে। মা পানি নিয়ে আসতে দেরি হইছে, কিন্তু আজরাইল ডিজিটাল পদ্ধতিতে ধইরা নিয়ে যাইতে দেরি হয় নাই। এমন আছে না নাই? এই জন্য যুবক ভাইরা হয়তো ভাবতেছ লম্বা হায়াত পাইবা, এরপর হারাম রিলেশন থেকে ফিরে আসবা, মুখের মধ্যে দাঁড়িয়ে রাখবা, সুন্নতগুলা পালন করবা সামনে যাইয়া। এরে যুবক ভাই, কষ্ট কইরা মাহফিলের আয়োজন করছো, এই জন্য তোমাদেরকে নিসবত কইরে বেশি বইলা যায়, এরকম ভাবনাটা চূড়ান্ত ভুল হয়ে যাবে। কারণ এই দুনিয়ার ভিতরে সব কিছুর সিরিয়াল থাকলেও যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই, কথা ঠিক কিনা? এজন্য মাঝে মাঝে আমি যুবক ভাইদেরকে বলি, আর কত কাল দিবি ফাঁকি, সময় যে ভাই নেই যে বাকি, আজরাইল তো লইবে ডাকি, কারো মানা তো শুনবে না, এ যেন ভাই।